এই যে জীবন শেষ আমার।
দাঁড়াও দাঁড়াও দেখি কই।
এই যে বাবা আমরা
শালা গোষ্ঠী।
তোমার
আজকের সাইট ভিজিটে পুরো টিম নির্মাণ টেকের সদস্যরা উপস্থিত, আর আমার ছেলে আবিদও আছে। দুষ্টামি করতে করতে আমরা সাইটে চলে আসলাম। অত্যন্ত চমৎকার একটি লোকেশন দেখছেন, দুপাশে অনেক সুপারি গাছ, নারিকেল গাছ।
এটা আজকে আমি এটা 9 নম্বর স্যার।
এই সাইটটি মূলত হচ্ছে একটি ডুপ্লেক্স ভবন।
আচ্ছা, এটা কথা কোনো অসুবিধা নাই।
আর কিছুদিন পরেই ছাদ ঢালাই হবে। আমরা মূলত চেকিং এসেছি।
আচ্ছা, ওই একটু পরে কথা কই দেবো, আমরা আইসা কথাই কই দেবো, বুঝছেন?
আমার সাথে আছে ইঞ্জিনিয়ার সেজান,
আমি স্যারের লগে না ভিডিও করতে।
ইঞ্জিনিয়ার সেতু।
আচ্ছা ঠিক আছে, কথা কইেন।
আর নিচের বলি তো মানে হালকা হইছে, আরো কিছু কতটুকু
পুরো প্রজেক্টটি অলমোস্ট 2000 স্কোয়ার ফিটের মতো হবে আনুমানিক।
অনেক হালকা মনে হয়।
আর সাইটে এসে কিছু অসমন্বয় দেখেছি, যেমন চুড়িগুলো তারা প্রপার নিয়মে বাঁধেনি, তারপর দুই সাইডের ক্লিয়ার কাভার ঠিক ছিল না, তারপর আরও কিছু বেসিক বিষয় ছিল যেগুলো ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ।
তারপর মনে হয় আরো কিছু বলি আরো কিছু
আমি অ্যাজ আর্কিটেক্ট হিসেবে কিছু বেসিক গাইডলাইন দিয়েছি যেভাবে কাজটি করলে সুন্দর হবে। সাথে সাথে আমাদের দুজন ইঞ্জিনিয়ারও সিভিল রিলেটেড যে মৌলিক বিষয়গুলো আছে সেগুলোকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
সবই ঠিক আছে, কিন্তু গুনার বানা আপনি এগুলো দেখেন আর বাস থাকবে সোজা। হ্যাঁ, এই কইছেন ঠিক, করছেন
ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে নিচের যে বাঁশগুলো ব্যবহার করা হয় সাপোর্টিংয়ের জন্য, সেগুলো যাতে প্রপার থাকে সেগুলো আমরা প্রপারলি চেক করার চেষ্টা করেছি।
আপনি যে কটা পয়েন্ট বলছেন সবই ঠিক, কিন্তু এই যে আপনার
আপনারা যে কোনো ধরনের ভবন কিংবা স্থাপনা, what ever it ইস, স্থাপনা নির্মাণের ক্ষেত্রে অবশ্যই সচেতন হবেন।
সব বলি সময় থাকে না, কারণ এক এক জায়গায় সাদা পাবে, সোজা সোজা বলি
আর্কিটেক্ট কিংবা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন। এতে হবে কি, সামগ্রিকভাবে আপনার ভবনটি হবে সুন্দর, দৃষ্টিনন্দন এবং ইকোনমিক।
মনে ইঞ্জিন করতে হবে। এই গেট বন্ধ থাকলে ওই থাকলে বাইরে।